বেরুবাড়ি অঞ্চল বাংলাদেশ সীমান্ত লাগোয়াবর্তী এলাকা, ভৌগোলিক দিক থেকে ভারতের সব থেকে শেষ সীমান্ত। আর এই এলাকার মানুষের যন্ত্রণার শেষ নেই। বলা হচ্ছে প্রায় সাড়ে পাঁচ কোটি টাকা ব্যয় করে গত নির্বাচনে এই এলাকার মানুষজনের জন্য রিজার্ভার তৈরি করা হয়েছে। তবে মাত্র তারা সেই এত টাকার বিনিময়ে খরচ করেও শুধুমাত্র একবার পানীয় জল পেয়েছে, আর তারপর থেকেই গোটা এলাকা ঠিক এভাবেই পড়ে রয়েছে।
এখানে আমাদের পানীয় জলের জন্য আমরা অনেক দিন থেকে চেষ্টা করে জলপাইগুড়ি পিএসসি ডিপার্টমেন্টকে দিয়ে আমরা এখানে সার্ভে টার্ভে করাইছিলাম। করানোর পরে এখানে একটা কাজ শুরু হওয়ার কথা ছিল, কিন্তু কোনো কারণে হলো না। পরবর্তীকালে উত্তরবঙ্গ ডেভেলপমেন্ট অফিস থেকে সাড়ে পাঁচ কোটি টাকা খরচ করে একটা জলের পিএসসির জন্য সব কাজ করলো। কাজ করার পরে আজকে প্রায় ছয় সাত বছর হয়ে গেল, কোনো কিছুই জল পাইলো না, টাকাটা জলে গেল। গত পঞ্চায়েতের সময় ওইখানে যা পরিস্থিতি দেখা দিল, তড়ি ঘড়ি ওরা কানেকশান টানেকশান দিল, ওই সোলার ইয়া কানেকশান দেওয়ার পরে একদিন জলও পাল পড়লো, তো ওই জল পরিষ্কার করতে তো সময় লাগতো, পড়ার পরে দুই দিন পরে আবার বন্ধ হয়ে গেল। নির্বাচন হয়ে গেল, পঞ্চায়েত নির্বাচন এক বছর, তারপরে আর কোনো খোঁজখবর নাই। এখন এটা গোটাটা ওকেজো হয়ে পড়ে আছে।
জলপাইগুড়ি লোকসভা সাউথ বেরুবাড়ি, যে গ্রামে শেষ হয় দেশের ভৌগোলিক সীমানা, ওপারে বাংলাদেশ। সীমান্তবর্তী গ্রামটিকে ছিটমহলও বলেন অনেকে। বিধানসভা ভোটের আগে উত্তরবঙ্গ উন্নয়ন পর্ষদের তরফে উদ্যোগ নেওয়া হয় জল সমস্যা মেটানোর। গ্রামের জলকষ্ট মেটাতে ও পরিযায়ী শ্রমিক ভাইকে বাড়ি ফেরাতে জমি দান করেন বাবলি দাস দে। কিন্তু ওই পর্যন্ত সরকার জমি নিয়ে জলের ট্যাঙ্ক নির্মাণ করলেও প্রতিশ্রুতি মতো চাকরি দেয়নি বলে অভিযোগ।
একটা চাকরির আশায় আমরা দিছিলাম যে আমাদের একটা চাকরি হবে আর এবং গ্রামের মানুষ যাতে জল পায়, জলের জন্য কোনো কষ্ট না হয়।
আপনার ভাই এখনো চাকরি পায়নি?
না,
গ্রামের মানুষ জলও পায়নি?
না, আমি এখন বলতে চাই যে যাতে গ্রামের মানুষ জল পায় এবং আমার ভাইও যেন, আমি এবং আমার ভাই যেন একটা কাজ পাই। আমরা তো খুব মানে দুঃখের মধ্যে, অভাবের মধ্যে থাকি। ইচ্ছা যে যাতে আমরা যার আশায় আমরা দিছি এই কাজটা, যাতে আমাদের সবাই গ্রামের মানুষও জল পাক, আমরাও যেন অভাব থেকে মুক্ত হই একটু।
জেলা পরিষদের সভাধিপতির দাবি, এটি ভোট ঘোষণা হওয়ার জন্য জল প্রকল্প চালু করা যাচ্ছে না। ভোট মিটলেই সব জল প্রকল্প চালু হবে।
এই মুহূর্তে যেটা বলবো, এই মুহূর্তে সেটা আমার ইলেকশন ডিক্লেয়ারের আগে সেটা মনে আমার কাছে সেটা জানা ছিল না এক, আর এখন তো ইলেকশন ডিক্লেয়ার হয়ে গেছে। আমরা অবশ্যই সেটা করব, যেটা আমাদের দায়িত্ব কর্তব্যের মধ্যে, যেহেতু জেলা পরিষদের ওটা মানে ভোট কমপ্লিট হওয়ার পর চৌঠা জুলাইয়ের পর আমরা যত আছে এই ধরনের রেডি করা জিনিস আমরা সবগুলোই উদ্বোধন করব এবং চালু রাখব।
জল পরিষেবা পাবে তাহলে বোঝা যাবে।
একশো বার হ্যাঁ, জল পরিষেবা সব পেয়ে যাবে। তার মধ্যে তো আমাদের টার্গেটই আছে যে চব্বিশের মধ্যে যত এই সে পানীয় জল সব ডোর টু ডোর পৌঁছে দেওয়া, এটা তো আমাদের একটা টার্গেট আছেই। তার মধ্যে এটা যদি রেডি করা আছে তাহলে তো এটা কোনো অসুবিধাই নেই, এটা পেয়ে যাবে।
যারা এই পানীয় জল পৌঁছে দেওয়ার দায়িত্বে যারা রয়েছেন, প্রায় সাড়ে পাঁচ কোটি টাকারও অধিক মূল্যে এই জলের রিজার্ভার বসানো হয়েছে। তবে সেখান থেকে আধিকারিকদের যে দাবি, কর্মকর্তাদের যা দাবি, নেতৃত্বের যা দাবি, তারা বলছেন এই গোটা বিষয়টি তাদের কাছে জানাই ছিল না। এই এলাকার দীর্ঘদিনের মানুষের যে জলযন্ত্রণার সমস্যা, তার সুরাহা ঠিক ভোট পেরিয়ে গিয়ে কতটা করে এই এলাকার স্থানীয় প্রশাসন থেকে শুরু করে উচ্চপদস্থ নেতৃত্বরা, সেদিকেই তাকিয়ে গোটা এলাকার বাসিন্দারা তাকিয়ে samay kolkata। জলপাইগুড়ি থেকে ক্যামেরায় আর্থিক দত্তের সঙ্গে সানি, samay kolkata।